আমি একটু বিয়ে করবো, এর ভাষা কি হবে?
ওই বিয়া করাই।
ওটাই।
হ্যাঁ, সংসারও মনে করেন যে 1 কেজি চাউল আনলাম।
1 কেজি চাইল আর পান বিড়ি সিগারেট, সবজি লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, লাগে তো, এখন অত পাবনি কনে।
তো 1 কেজি কুচা মাছ 150 টাকা বিক্রি করছে। সে বলতেছে 1 কেজি চাইল নেবো, পান বিড়ি সিগারেট খায় বাকি টাকা শেষ। মানে জীবনটা এদের অনেক কষ্টের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্টই তো।
হ্যাঁ কাকা, এই যে দিদি একটু আলোক করেন তো দেখি। এইভাবে কি নিয়ে চরের ভিতরে চলে যান, পাতার মধ্যে চলে যান।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আপনাদের যে আদি যে ভাষা আছে সেটা আমরা যেভাবে বলি এইভাবে না অন্য ভাষায় কথা বলেন আপনারা?
আমরা আমাদের ভাষা দিয়ে কথা বলি।
আমাদের কি ভাষা একটু বলেন তো।
এই তো এই সময় তো ঠিক হয় না আপনি।
আপনি আপনার মতন করে বলেন, এমনিতে আপনি ধরেন এককভাবে আছেন, বসে থেকে গল্প করতেছেন,
আমরা ওই আপনাদের মতনই ভাষা আমাদের।
একই ভাষা।
হ্যাঁ, একই ভাষা।
আমি একটু বিয়ে করবো, এর ভাষা কি হবে?
ওই বিয়া করাই।
ওটাই তো কিছু ব্যতিক্রম নাই।
হ্যাঁ, না না না,
আর এই যে এগুলো দিয়ে আপনি যে মাছ ধরেন, মানে কুচিয়া মাছ ধরেন, কয় কেজি ধরছিলেন আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর 1 কেজি ধরছিলাম
1 কেজি। কত টাকা বিক্রি করলেন?
150 টাকা।
150 টাকা।
হুম,
তো 1 কেজি কুচিয়া মাছ 150 টাকা বিক্রি করে কি করবেন এই টাকা দিয়ে?
এটা আজকে মনে করো এখন পান বিড়ি সিগারেট এইগুলো খাইতেই শেষ।
সংসারের
সংসারও মনে করেন যে 1 কেজি চাউল আনলাম।
1 কেজি চাইল আর পান বিড়ি সিগারেট, সবজি লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, লাগে তো, এখন অত পাবনি কনে।
তো যাই হোক, মানে ওনাদের যে মুখ থেকে যেটা শুনতে পাইতেছি যে এদের জীবনটা মনে হয় খুবই কষ্টদায়ক। সে বলতেছে যে 1 কেজি কুচা, ও পাইছে 2 কেজি, এ পাইছে 1 কেজি।
হ্যাঁ
তো 1 কেজি কুচা মাছ 150 টাকা বিক্রি করছে। সে বলতেছে 1 কেজি চাইল নেবো, পান বিড়ি সিগারেট খায় বাকি টাকা শেষ। মানে জীবনটা এদের অনেক কষ্টের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্টই তো।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা কজন আছে বাড়িতে?
বাড়িতে তো মাথা কুতো মেলাই,
হ্যাঁ,
পাঁচ ছেলে এক মেয়ে, ওই সব মাঠের কাজ করে।
ছেলে মেয়েরা কি করে? ছেলেরা মাঠের কাজ করে।
হুম
ও, তাহলে আপনি যে 150 টাকা বিক্রি করলেন, এটাকে আপনি খরচ করবেন নাকি ছেলে মেয়ে সংসার চালায় সবাই?
হুম, সবাই সবাই মিলে খাই আর কি। মনে ওরা মনে কিছু ইয়া গোছায়, আমি কিছু দেই, এই দিয়ে সংসার চলে।
যাই হোক, আপনি যেটা বললেন যে 150 টাকা আজকে ইনকাম করছি, 1 কেজি চাইল নিয়ে যাবো আর বাকি টাকা পান বিড়ি সিগারেটের মাধ্যমে শেষ করে দিব।
হ্যাঁ, যেটা সত্য কথা সেটাই,
আসলে আসলে চাইল কিনলে তো আপনি খালি শুধু ভাত খাইতে পারবেন না, তার সাথে কিছু সবজি লাগবে নাকি?
হতে পারবো না। হ্যাঁ,
ডাল হয়তো বা সবজি।
ওটা বাকিটা এই
তো আপনাকে আমি ডাল আর সবজি কেনার জন্য কিছু টাকা দিচ্ছি, আপনি সবজিটা কিনে নিয়ে যাবেন,
না না না, দেখা লাগবো না তাই না, থাক,
বুঝছেন? না না না, এটা আপনি খুশি হয়ে দিচ্ছি আমি, এটা আপনি খুশি হয়ে দিচ্ছি।
না না।
শোন, টাকা লাগবো না।
আপনি এটা সবজি কিনে নিয়ে যাবেন, সবজি কিনে নিয়ে যাবেন, যেহেতু আপনি চাল কিনবেন, আমি আপনাকে সবজি কেনার টাকা দিলাম, সবজি নিয়ে যাবেন, চাল দিয়ে ভাত রান্না করে সুন্দর করে খাইবেন, ঠিক আছে? হ্যাঁ,
কি একটা জ্বালা, এটা হইলো না,
না না জ্বালা কিছু না, আপনাকে তো আমি একটু ভালোবেসে দিলাম,
কষ্ট লাগলো এই জিনিসটা।
আপনি দিলাম হলো খুশি করার জন্য, আপনি যদি কষ্ট কথা কথা তো সমস্যা।
আমরা তো কষ্ট করার জন্য আল্লাহ পাঠাইছে আমাকে, ঠিক আছে।
হ্যাঁ, যাই হোক, যতটুকু পরে দিলে আপনি খুশি হয়েছেন নাকি তাই বলেন?
হ্যাঁ খুশি আছি।
খুশি হয়েছেন?
হ্যাঁ
তো এটাই আমাদের মানে অনেক কিছু পাওয়ার, যে আপনি ছোট্ট একটা অ্যামাউন্ট নেওয়ার পর আপনার খুশি হয়েছেন, এটাই অনেক কিছু আমাদের জন্য।
আচ্ছা
ঠিক আছে, ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করিয়েন।
আচ্ছা।
তো আসল উদ্দেশ্য হচ্ছিল আমরা কিছু অসহায় মানুষদের নিয়ে কাজ করি, তো আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই আপনারা একটু শেয়ার করবেন এবং এই ভিডিওগুলো আপনারা একটু 64 জেলায় সরিয়ে দিবেন। কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছিল মানবিক গল্পগুলো সমাজের মধ্যে উপস্থাপন করা এবং অসহায় মানুষদেরকে উপস্থাপন করা। ভালো থাকবেন, ধন্যবাদ।